এইটা খাবার নাকি লাঠি? এত বড় সসেজ, এইটা তো বাসার সবাই একসাথে খেতে পারবে। এই মূর্তিটা এমন দাঁড়ায় আছে কেন? পা ব্যথা করে না নাকি? এই দেশে সবাই নাটক করে, মূর্তিগুলাও এক্সট্রা। এই আলোতে চোখ ঝলসে যাচ্ছে। এত বাতি জ্বালাইতেছে, কারেন্ট বিল দিবে। বুঝলাম না, রাস্তার মধ্যে মানুষের নাম লিখে রাখে কেন? আজব দেশ। এরা সিনেমায় কাজ পায় না, রাস্তায় দাঁড়ায়। হায় রে বাপ, এইখানে যদি পড়ে যাই আমেরিকা ঘোরা শেষ, সরাসরি উপরে চলে যাব। এইটা নাকি প্রেসিডেন্টের বাসা, আর তগদাদার ছিল মাটির বাসা। তগদাদু আমার ভালোবাসা বুঝলো না। এইসব মানুষ রোদে শুকায় কেন? আর আমরা রোদ পাইলেই কাপড় শুকাইতাম।
Welcome to Miami.
আমারে হায় মাই, এইটা খাবার দোকান না, ধোয়ার কারখানা। মানুষ খায় নাকি পড়ে এখানে?
That's Texas flavor, ma'am.
হায় রে বাপ, এইখানে যদি পিছলাই ঘোরা শেষ, সরাসরি বেহেস্তের ট্যুর শুরু।
You okay, ma'am?
এই ঠান্ডায় আইসক্রিম খায় কেমনে? দাঁত জমে বরফ হইতেছে।
You're brave, ma'am.
Brave না, বোকা। আইসক্রিম না, আইস ক্রাই। দেশে এই ফল কত খাইলাম, আর এইখানে নাম দিছে পাইনা আপেল। পাইনা ডাইল শুনছি, কিন্তু পাইনা আপেল প্রথম শুনলাম। এরা ফলও ফ্যাশন করে, যুদ্ধ করে, কান ফাটে যাওতেছে। ঢাকায় এমন করলে পাড়ার আন্টিরা পুলিশ ডাকতো। এইটা বিয়ে না নাটক, পাদ্রি না গায়ক।
Viva Las Vegas!
এইটা বিয়ে না কনসার্ট। আমার যুগে হইলে দাদি হার্ট অ্যাটাক খাইতো। হায় রে বাপ, এই ব্রিজে হাঁটা না মনে হচ্ছে জাহান্নামের ট্রেনিং নিচ্ছি। হায় রে দুনিয়া, এই মাটি ফুটতেছে কেন? এখানে তো মানুষ রান্না করতেই পারে। প্রেসই না, এইটা মাছ না ডাইনোসর। এইখানে মানুষ কেমনে বাঁচে?
Don't worry, ma'am. They're friendly.
বন্ধু হলে হাত মেলা। এই শহর না ঝড়ের ড্রেস রিহার্সাল চলছে।
Welcome to Chicago.
এইখানে কেউ টিকে না, সুবাস রাজ করে। এটা কফি নাকি ঔষধ? এতে জ্বরও সেরে যাইবে।
এই লোকটা ইতিহাস না নাটক পড়তেছে। চা নিয়ে এমন ঝামেলা।
It's American history, ma'am. আমাদের ইতিহাসে গরম চা খাইলে শান্তি, এদের ইতিহাসে বিপ্লব। এই লাঠিটা বানায় কারে ভয় দেখাইতে? মাথা ঘুরতেছে।
It's a monument, ma'am.
ঢাকায় হইলে নিচে দোকান বানায় দিত, অন্তত লাভ হইতো।